কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, সূরাতুল মুতাফফিফিনের চোদ্দ নম্বর আয়াত, যে তাদের কৃতকর্মের ফলেই তাদের অন্তরকে মরিচা জমে গেছে।
যে কাল্লা রানা আলা কুলুবিহিম মা কানু ফিফিনের চোদ্দ নম্বর আয়াত, যে তাদের কর্মের ফলেই তাদের অন্তরকে মরিচা জমে গেছে।
কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমা ইযিল লামাহজুবুন, অবশ্যই সেদিন আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষাতে তারা অন্তরায় থাকবে।
কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন। অবশ্যই সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতে তারা অন্তরায় থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন তাদের সাথে সাক্ষাৎ করবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে সাক্ষাৎ করবেন না।
সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম, নিশ্চয় তারা জাহান্নামে প্রবেশ করবে।
ইন্নাহুম লাসালুল জাহিম, নিশ্চয় তারা জাহান্নামে প্রবেশ কোরআনের আয়াত।
সরাসরি কোরআনের আয়াত। যখন মানুষের অন্তর মরীচিকা পড়ে যাবে, যখন সাদা অন্তর আয়নার মতো চকচকা ক্লব কলব অন্তর মরীচিকা পড়ে পুরা আবরণ আস্তর পড়ে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন সেই বিচারের দিনে তার দিকে তাকাবেন না।
যখন মানুষের অন্তর মরীচিকা পড়ে যাবে, যখন সাদা অন্তর আয়নার মতো চকচকা কলব অন্তর মরীচিকা পড়ে পুরো আবরণ আস্তর পড়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই বিচারের দিনে তার দিকে তাকাবেন না।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অবশ্য অবশ্যই জাহান্নামে দিয়ে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্য অবশ্যই জাহান্নামে দিয়ে দিবেন।
নাউযুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ বলেন।
হাদিসে আসছে আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
হাদিসে আসছে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
যখন কোন বান্দা একটা গুনাহ করে, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে।
যখন কোন বান্দা একটা গুনাহ করে, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে, কি কালার দাগ পড়ে?
কি কালার দাগ পড়ে? সবাই বলেন জোরে, কি কালার দাগ?
সবাই বলেন কি কালার দাগ?
কালো কালার দাগ পড়ে।
কালো কালার দাগ পড়ে।
সেই কালো কালার দাগ যদি সঙ্গে সঙ্গে তিনি তওবা করেন, আল্লাহ রব্বুল আলামিন সেই কালো কালার দাগকে তিনি মুছে দেন।
সেই কালো কালার দাগ যদি সঙ্গে সঙ্গে তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কালো কালার দাগকে তিনি মুছে দেন।
আর যদি তিনি তওবা না করেন, পরক্ষণে বারবার সেই গুনাহ করতে থাকেন, সেই একটা দাগ, দুইটা দাগ, তিনটা দাগ, এমন একটা অবস্থা হয় পুরা অন্তরটা কালো দাগ দিয়ে পরিপূর্ণ হয়ে একটা পুরাপুরি এই যে টেবিল যে রাখা হয়েছে, টেবিলের উপর একটা কাপড় দিয়ে আস্তর দেওয়া হয়েছে কি হয় নাই?
আর যদি তিনি তওবা না করেন, পরক্ষণে বারবার সেই গুনাহ করতে থাকেন, সেই একটা দাগ, দুইটা দাগ, একটা অবস্থা হয় পুরো অন্তরটা কালো দাগ দিয়ে পরিপূর্ণ হয়ে একটা পুরাপুরি এই যে টেবিল যে রাখা হয়েছে, কাপড় দিয়ে কাপড় দিয়ে আস্তর দেওয়া হয়েছে কি হয় নাই?
আমার শরীরের উপর যেই জুব্বাটা গায়ে দিছি, আমার শরীর কিন্তু ঢাকা হয়েছে, এরকম সেই কলবকে পুরা কালো আস্তর দিয়ে ঢেকে পড়বে।
আমার শরীরের উপর যে জুব্বাটা গায়ে দিছি, আমার শরীর কিন্তু ঢাকা হয়েছে, এরকম সেই কলবকে পুরা কালো আস্তর দিয়ে ঢেকে পড়বে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, তাদের ফলেই, তাদের কৃতকর্মের ফলে তাদের অন্তর মধ্যে মরীচিকা পড়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তাদের ফলে, তাদের কৃতকর্মের ফলে তাদের অন্তর মধ্যে মরীচিকা পড়ে গেছে।
আর তাদের ফলে সেই কঠিন বিচারের দিনে আল্লাহ রব্বুল আলামিন কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমা ইযিল লামাহজুবুন, আল্লাহ রব্বুল আলামিন সেই কঠিন বিচারের দিন তাদের দিকে দৃষ্টি করবেন না, তাদের দিকে তাকাবেন না।
আর তাদের ফলে সেই কঠিন বিচারের দিনে আল্লাহ রাব্বুল আলামিন কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন বিচারের দিন তাদের দিকে দৃষ্টি করবেন না, তাদের দিকে তাকাবেন না।
সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম, নিশ্চয় তারা জাহান্নামে প্রবেশ করবে।
সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম, নিশ্চয় তারা জাহান্নামে প্রবেশ করবে।
অন্তর মরীচিকা পড়ে কি হবে?
মরীচিকা পরে কি হবে?
আল্লাহ তাআলা সেদিন আমাদের দিকে তাকাবেন না।
আল্লাহ তাআলা সেদিন আমাদের দিকে তাকাবেন না।
যদি দুনিয়াতে আমাদের বাবা মা বা আমাদের গার্জেন, যদি মুরব্বীরা আমাদের দিকে না তাকায়, কথা বলে, কথা বলার সময় যদি মন খারাপ করে কথা বলে, আমাদের অন্তর কি ভালো লাগে?
দুনিয়াতে আমাদের বাবা মা বা আমাদের গার্জেন মুরব্বীরা আমাদের দিকে না তাকায়, কথা বলে, কথা বলার সময় যদি মন খারাপ করে কথা বলে, আমাদের অন্তর কি ভালো লাগে?
কষ্ট হয় না? কষ্ট হয় না?
কষ্ট হয় না? কষ্ট হয় না?
আর সেই কঠিন বিচারের দিনে একটু চিন্তা করেন, ভাবেন সকলে।
আর সেই কঠিন বিচারের দিন একটু চিন্তা করেন, ভাবেন সকলে।
আমি কাউকে দোষ দিচ্ছি না, আপনারা গুনাহ করেন সেই কথা আমি বলছি না, কিন্তু গুনাহের পরিবেশ, গুনাহের বাজারই আমাদের সব জায়গায়।
কাউকে দোষ দিচ্ছি না, আপনারা গুনাহ করেন সে কথা আমি বলছি না, গুনাহের গুনাহের বাজারই আমাদের সব জায়গায়।
আমাদের যে হাট বাজার, আমাদের এই মসজিদের বাইরে গেলেই সে সম্পূর্ণ গুনাহের বাজার।
আমাদের যে হাট বাজার, আমাদের এই মসজিদের বাইরে গেলেই সে সম্পূর্ণ গুনাহের বাজার।
সেই গুনাহের বাজারে, গুনাহের পরিবেশে আমাদের গুনাহ থেকে বেঁচে থাকা আমাদের অনেক কষ্ট।
গুনাহের বাজারে গুনাহের পরিবেশে আমাদের গুনাহ থেকে বেঁচে থাকা আমাদের অনেক কষ্ট।
আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই কিয়ামতের আগে এমন হবে যে ষাঁড় গরু যেরকম ধরে রাখা কষ্ট হয়ে যায়, আমাদের ইমানকে ধরে রাখা সেরকম কষ্ট হয়ে যাবে।
আল্লাহ পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন হবে যে ষাঁড় গরু যেরকম ধরে রাখা কষ্ট হয়ে যায়, আমাদের ইমানকে ধরে রাখা সেরকম কষ্ট হয়ে যায়।
এখনকার সময়টাই তাই।
এখনকার সময়টাই তাই।
কি করবেন, প্রত্যেকটা কাজে সেই গুনাহের পরিবেশ ছাড়া আর কিছু নাই।
কি করবেন? প্রত্যেকটা কাজে সেই গুনাহের পরিবেশ ছাড়া আর কিছু নাই।
সেই গুনাহ করতে করতে যদি অন্তরটা মরীচিকা পড়ে যায়, হায় আফসোস, আল্লাহ তাআলা সেদিন আমাদের দিকে দৃষ্টিপাত করবেনই না।
সেই গুনাহ করতে করতে যদি অন্তরটা মরীচিকা পড়ে যায়, আফসোস, আল্লাহ তাআলা সেদিন আমাদের দৃষ্টিপাত।